পশ্চিমবঙ্গে তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরা জাঁকজমকপূর্ণ উদযাপন করেন এই উৎসবের। আসাম, ত্রিপুরা, উড়িষ্যা এবং বিহার রাজ্যেও ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে পালিত হয় এই পুজো। বছরের নতুন পঞ্জিকা বা ক্যালেন্ডার হাতে পেলেই বাঙালিরা যেই দিনগুলিতে সবার আগে চোখ বোলায় তার মধ্যে দুর্গাপুজো একটি। উৎসবপ্রেমী বাঙালির সবথেকে বড় পার্বণ এই দুর্গাপুজো। এই দিনই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। এর জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসবের খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় হয়। এক বছর দুর্গাপুজো শেষ মানে অপেক্ষা আরও এক বছরের। দুর্গাপূজার সমাপ্তি হতে না হতে বাঙালির প্ল্যানিং শুরু করে পরের বছরের। বড় পুজোর প্যান্ডেলগুলিতে বৈঠক বসে পরের বছরের থিম নিয়ে। আর মাস তিনেক পরেই উমা আসবে বাড়িতে। জানুন দু হাজার চব্বিশে মহালয়া থেকে ভাইফোঁটার দিনক্ষণ। এ বছরে মহালয়া পড়ছে সেকেন্ড অক্টোবর বুধবার। দুর্গাপুজোর দু হাজার চব্বিশের ক্যালেন্ডার অনুযায়ী মহাপঞ্চমী আটই অক্টোবর মঙ্গলবার, মহাষষ্ঠী নয়ই অক্টোবর বুধবার, মহাসপ্তমী দশই অক্টোবর বৃহস্পতিবার, মহা অষ্টমী এগারোই অক্টোবর শুক্রবার, মহানবমী বারোই অক্টোবর শনিবার এবং মহাদশমী তেরোই অক্টোবর রবিবার। এবছরে লক্ষ্মী পুজো পড়ছে সতেরোই অক্টোবর বৃহস্পতিবারে এবং কালী পুজো পড়ছে একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার। এবছর দেবী দুর্গার আগমন দোলায়, যার ফল মোড়ক এবং গমন ঘটকে, যার ফল হলো ছত্রভঙ্গ, ফলে একটি অশুভ ইঙ্গিত। দু হাজার তেইশ সালে দেবীর আগমন ও গমন দুটোই ছিল ঘটকে। শাস্ত্রে বলা হয়েছে, কোনো বছর দেবীর আগমন ও গমন একই বাহনে হলে তা অত্যন্ত অশুভ। আশ্বিন মাসে প্রায় দশ দিন ধরে দুর্গাপুজোর উৎসব পালিত হয়। যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। যুগ যুগ ধরে বিশ্বাস করা হয় যে এদিনই দেবী দুর্গা মর্তে এসেছিলেন। দুর্গাপুজোর পাঁচ দিন ষষ্ঠী, saptomi, astomi, nabami এবং বিজয়া দশমী হিসেবে পরিচিত। এটি সকলেরই প্রায় জানা, তবে অনেকেরই অজানা প্রত্যেকটি দিনের নিজস্ব অর্থ এবং তাৎপর্য রয়েছে। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের শুরু হয়। সেদিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজোর সূচনা হয়। কথিত আছে, মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। বুর্জ খালিফা থেকে ভ্যাটিকান সিটি, দুর্গাপুজোর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম চিরকালই আকর্ষণের কেন্দ্রে থেকেছে। এবার দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোয় শ্রীভূমি কিসের আদলে প্যান্ডেল করতে চলেছে তা নিয়ে স্বাভাবিক বাঙালির কৌতূহল রয়েই গেছে। রথযাত্রার দিন ক্লাবের খুঁটি পুজোয় উৎসবের মাঝে সেই থিম প্রকাশ্যে আনল শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। উদ্যোক্তা সুজিত বসুর উপস্থিতিতে রথের দিন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো সম্পন্ন হয়েছে। শ্রীভূমিতে এবারের পুজোর থিম হল দক্ষিণ ভারতের বিখ্যাত মন্দির তিরুপতি বালাজি মন্দির।
এই মন্দির ঘিরে একাধিক বিশেষত্বের কথা শোনা যায়। তবে আর্থিক দিক থেকে দেশের সবথেকে ধনী মন্দির এটি। সদ্য এক রিপোর্টে প্রকাশিত হয়েছে, দু হাজার বাইশ সালে তিরুমালা তিরুপতি দেবস্থানের দেওয়া একটি তথ্যে জানা গেছে, সেখানে অবস্থিত শ্রী ভেঙ্কটেশ্বরা স্বামীর মোট সম্পত্তির পরিমাণ দুই দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা। সেখানে হুন্ডিতেই বার্ষিক চোদ্দ হাজার কোটি টাকা পড়ে বলে জানানো হয়েছে রিপোর্টে। এই তাবড় মন্দিরের আদলে এবারে শ্রীভূমির মণ্ডপ সেজে উঠবে। উল্লেখ্য, কলকাতার এই তাবড় পুজো এবার বাহান্ন বছরে পা দিচ্ছে। শ্রীভূমির পুজোয় এবার তিরুপতি বালাজি মন্দিরকে হুবহু তুলে ধরার চেষ্টা করছেন শিল্পীরা। এবারের মণ্ডপের আদল বুর্জ খালিফা কিংবা ভাটিকানের মতো আদলের মণ্ডপের জনপ্রিয়তাকে ছাপিয়ে যাবে কি? সো বন্ধুরা, এবারের দুর্গাপুজোয় শ্রীভূমির প্যান্ডেল নিয়ে আপনাদের কি মতামত সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনাদের কি মনে হচ্ছে এবছর কলকাতায় প্রথম স্থান কে দখল করবে সেটি আমাকে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার ছাড়া প্রথম ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছাতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।